আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমার জীবনে ঘটে যাওয়ার একটি গল্প আপনাদেরকে আমি শোনাবো। আমি চাই না আমার জীবনে যেটা ঘটে গেছে এটা আর কারো জীবনে ঘটুক। আমার স্বামী আমাকে গ্রামের বাড়ি থেকে বিয়ে করে প্রথম প্রথম যখন আমাকে শহরে নিয়ে আসে তখন আমার স্বামীটা বেকার ছিল, সংসার চালাতে কষ্ট হতো। গ্রামের বাড়ি থেকে কিছু চাল ডাল শহরে নিয়ে আসলো, কিন্তু এই চাল ডাল কিছুদিন আমরা খেয়েছি, তারপরে সংসার চালাতে আমাদের কষ্ট হয়ে যায়। বাড়ির পাশে ছিল একটা মুদির দোকানদার। দোকানদার দোকানদার অনেক কিছুই বিক্রি করতো, ডিম, ডাল, মুদির দোকানে যা কিছু থাকে আর কি সব কিছু। এখন যে চাল ডাল আমরা গ্রাম থেকে খাবার নিয়ে এসেছিলাম সেটা তো শেষ হয়ে গেছে। আর আমার জামাই একটু মানে লাজুক টাইপের ছিল, সে না খেয়ে থাকবে কিন্তু কারোর কাছ থেকে হাত পেতে মানে হাত পাততে চাইতো না, সে লজ্জা পাইতো। পরে একটা কথা আছে না, পেটে যদি খিদা লাগে তাহলে লজ্জা পায় লাভ কি। পরে আমার স্বামীর আমি বললাম যে ওই মোড়ে তো একটা দোকান আছে, তুমি তো কিছু চাল ডাল বাকি নিয়ে আসতে পারো, দুটা ডিম আনতে পারো। কয় না আমি যাব না, এখানে নতুন এসে কেউ চেনে না। এখন সেও যাইতে চেতেছে না, কিন্তু আমি খিদা সহ্য করতে পারতেছি না, পেটের ভিতরে চোচো করতেছে। পরে আমি বললাম ঠিক আছে আমি যাই, আমি মেয়ে মানুষ, হয়তো লজ্জা সে না করতে পারবে না। আর তাছাড়া আমরা তো শহরে এসেছি, কাজকর্ম হলে তো আমরা মুদি দোকানদারের টাকাটা দিয়ে দেব। কিন্তু আমি ছিলাম অনেক সুন্দরী, আমাদের তেমন আমাদের আর কি বাচ্চা কাচ্চা হয় নাই, নতুন বিয়ে হয়েছে, পছন্দ করে বিয়ে করেছি তো, তাই কষ্ট হলো একজন একজন তো খুব পছন্দ করি, কেউ কারো ছাড়া বাঁচি না। এখন মুদির দোকানে গেছি, যা বললাম এই আঙ্কেল আমাকে কিছু সদাই বাকি দিবেন, আসলে আমরা তো নতুন এসেছি, বাড়ির থেকে যেগুলো আনছিলাম সেগুলো খাওয়া হয়ে গেছে। এখন সেই এক মিনিট পর্যন্ত আমার পা থেকে মাথা পর্যন্ত মানে দেখলো তাকায়া, মানে এক পলকে দেখার সাথে সাথে তার চোখ মুখ একটু অন্যরকম একটা হয়ে গেল। আমার কাছে মনে হলো সে জীবনে মেয়ে মানুষ দেখেই নেই।
মানে থতমত খায়া যাচ্ছে যে কি থুয়ে কি বলবো। আর আমিও তেমন একটা বের হইনি। আমার স্বামী আমাকে যে বাসায় রেখেছে, আমি অল টাইম ঘরের মধ্যে থাকতাম, বাইরে বের হতাম না। পরে আমাকে বলতেছে তোমরা কোন বাসা থাকো? আমি বললাম ওই যে পাশের গলির মধ্যে যে ওই যে সবুজ চাঁদের বাড়ি আছে না, ওই সবুজ চাঁদের বাড়িতে থাকি। কয় কতদিন ধরে আসছো? আমি বললাম যে মাসখানের মতন। কয় তোমাকে তো দেখিনি। তা আমি বললাম যে আসলে আমি তেমন একটা বের হই না, কিন্তু আজকে খুব অভাবে পড়ে বের হয়েছি, ঘরে একটা চালও নাই, যদি কিছু সদাই বাকি দিতেন রান্না করে খাইতাম। কয় তোমার স্বামী কী কাজ করে? আমি বললাম আমার স্বামী তো বেকার, এখনও কোনো কাজ কাম করতে পারে না। কয় একটা কাজ করো, যেহেতু বেকার আছে তা তোমার স্বামীরে আমার মুদির দোকানে তো অনেক লোক কাজ করায়, মানে লাগে, একজন লোক লাগে, সময় তো আমি একটু রেস্ট নিই, এদিক যাই সেদিক যাই, আর অন্য অন্য ব্যবসা আছে তো লাগে। তো তোমার স্বামীরে বলো আমার এখানে কাজ করার জন্য, যেহেতু সে বেকার আপাতত আমি দেব, ঠকাবো না, আর তারপর আস্তে আস্তে মাইনে বাড়ায় দেব। তো আমি চিন্তা করলাম এটাই তো একটা সুযোগ, নতুন একটা জায়গা আসছি, হুট করে কোথায় কাজ পাবো। পরে তো আমি বললাম ঠিক আছে। তো আমাকে বললো আচ্ছা তোমাদের বাসায় আমি একটু সন্ধ্যার পরে যাব, ঠিক আছে, আমার দোকানটা বন্ধ করে আমি যাব তোমাদের বাসায়, তোমার স্বামীর সাথে কথা বলবো। তো আমি বললাম ঠিক আছে। তো আমাকে যা যা সদা লাগবে সে বাকি দিয়ে দিছে। তো সন্ধ্যার পর সে আসে, আমি আমার স্বামীকে বলে রেখেছিলাম। তো আসার পর কথা বললো, আমার স্বামী পছন্দ করছে যে হ্যাঁ, সে আপাতত আমাকে মানে আমার স্বামীকে পনেরো হাজার টাকা দেবে বেতন, তো পনেরো হাজার টাকাতে আমাদের হয়ে যাবে। আর আমাদের বাসাটা চিনে গেলো। এইভাবে তার সাথে আর কি একটা পরিচয় হয়ে গেলাম। পরিচয় হওয়ার পরে তো মাঝে মধ্যে আমার স্বামীরে দোকানে রাখে যখন, তখন সে যখন এদিক সেদিক বের হয়, আমার স্বামী যখন দোকান থাকে, আর দোকানে যখন আমার স্বামী থাকে তখন তো খালি দোকান রেখে তো আমার স্বামী আমার বাসা আসতে পারে না। তো দুপুরবেলা বা আগে পরে যখন বের হইতো তখন ওই লোকটা মাঝে মধ্যে আমার বাসায় আসতো। আর সবাই তো জানে যে তার দোকানে আমার স্বামী কাজ করে, আসা যাওয়া থাকতে পারে। তো আইসা বলতো যে অনেকক্ষণ তো দোকানে বসে রয়েছি, আমাদের বাসাটা তো অনেক দূরে, তো ভাবি আমি একটু রেস্ট নিতাম আর কি। তো আমি চিন্তা করলাম যেহেতু সে একদম পরিচিত একটু মহাজন মানুষ, তার আন্ডারে চাকরি করে, থাক রেস্ট নিক, সমস্যা নেই।
তো আমি আমাদের রুম ছিল দুইটা রুম, ছোট একটা পকেট রুম ছিল আর বড় একটা রুম ছিল। তো আমি পকেট রুমে শুয়ে আছি, তাকে রুমে দিলাম। তো আমি সে আলাদা আমি আলাদা। হঠাৎ করে মানে শুয়ে থাকতে থাকতে না আমার না দিনের বেলায় যেন কেমন মানে একটা ঘুম ঘুম ভাব আসলো, ঠিক আছে? ঘুম ঘুম ভাব আসলো, আমি নিজে জানি যে এত হঠাৎ করে ঘুম আসলো কেন। তা আমি দেখলাম যে একটা রুম মানে তার ইয়ে থেকে একটা স্প্রে বের করেছে। আমি ভাবছিলাম যে এটা সেনের আর কি। তো এটা একটু মারলো, মারার টাইপের, তাই একটু পরে এক মিনিট পরে দেখি আমার একটা ঘুম ঘুম, খুব ঘুম পাড়ছে। তো খুব ঘুম পাড়তেছে। তখন আমার ঘুম দেখে আমি আর কি পকেট রুমে শুয়ে রইলাম, সে পাশের রুমে। পরে পরে দেখি ঘুমে থেকে উঠে দেখি সে আর নাই। ব্যাপারটা কি, ঘুমে থেকে উঠে সে নাই। তো আমি ভাবলাম কখন যে শুয়ে পড়লাম, যাক সে চলে গেছে গা, মনে আমাকে ডাক দিছিল আমি শুনতে পাইনি গা। আমার কাছে মনে হলো যে সে না বললে চলে গেছে গা। তো আমি মনে মনে ভাবলাম হয়তো মনে হয় সে ডাক দিছিল আমি শুনতে পাইনি, তো যাই হোক গেছে গা। এখন আমি বাথরুমে গেছি, আমার কাছে মানে পানি যখন ব্যবহার করছে আমার কাছে খুব অন্যরকম মনে হচ্ছে, খুব জ্বালা পোড়া আর অন্যরকম মনে হচ্ছে। তো এইভাবে প্রায় মানে দশ পনেরো দিন চলতে লাগলো। তো একদিন হঠাৎ করে মনে মনে আমার একটা কেমন যেন একটা সন্দেহ ঢুকলো যে মাঝে মধ্যে আসে আর আসার পরে সে যে কোনো একটা কিছু উচিলে আসে একটু রেস্ট নেওয়ার জন্য, আর ব্যাগের থেকে একটা সেন্ট বের করে আর একটু পরে আমি ঘুমা থাকি। ব্যাপারটা কি? আর আমি ঘুমো থেকে উঠে দেখি আমার জ্বালা পোড়া করে কষ্ট হয়, ব্যথা, হাঁটতে পারতাছি না। আমার কাছে খুব অন্যরকম মনে হইতাছে। তো এইভাবে একদিন চিন্তা করলাম যে না, এই ব্যাপারটা আমার সাথে কেন ঘটে আমার জানতে হবে, বুঝতে হবে। পরে আর কি আমি ওদিনকার ঘুমের মানে হঠাৎ করে যখন সেন্ট বের করলো, সেন্ট বের করলো তখন আমি মানে তাকে বললাম, মানে সে যে সেন্টটা মাখছে সেন্টটার গ্যারানটা আমি মানে আমার নাক দিয়ে নিঃশ্বাসটা নিয়ে নিই। যখন সে সেন্টটা বের করছে, বের করার পরে আমি দমটা আটকায় রাখছিলাম, ওই সেন্টের গ্যারানটা যেন আমার নাকের ভেতরে না যায়। পরে দমটা আটকা রেখে আমি আমার রুমে যাই, সাথে সাথেই মানে ঘুমের ভান ধরে শুয়ে রয়েছি। সে দেখি সে যেই নিয়ত খারাপ নিয়ত করে আমার কাছে আসছিল, সেটা সে যখন আমার উপরে দেখলাম, সাথে সাথে আমি চোখটা মেলে দিলাম। সে তো আমার চোখ মেলা দেখে অবাক হয়ে গেল, চমকা উঠে গেল, মানে চমকে উঠলো। তখন আমি বললাম, ধাক্কা দিয়ে তাকে ফালা দিয়ে বললাম, তাহলে আপনি এটাই করেন না, দিনের পর দিন আমার অসহায় সুযোগে আপনি এই কাজটা করতে পারলেন। আমরা গ্রাম থেকে আসি না খাওয়া রয়েছি, আপনি কিছু বাকি সদাই দিছেন, উপকার করছেন, আমার স্বামীকে কাজে দিছেন, কাজ দিছেন, অথচ ওদিক দিয়ে আপনার মনের মধ্যে একটা কুমতলব ছিল, সেটা তো আমি জানতাম না, আজকে জানলাম। হ্যাঁ, এই লোকটা যখন আমার সাথে এরকম করলো, তখন আমি আমার স্বামীকে সব জানাই। আমার স্বামী ওই এলাকাটা ছেড়ে দেয়। ছেড়ে দেওয়ার পরে তাদের সাথে আমরা তর্ক ধরে পারতাম না, কারণ তারা একটু একটু নেতা পেতা বা ওই এলাকার একটা হেডামালা লোক ছিল, তাদের সাথে আমরা পারতাম না। তা আমার স্বামী আর কিছু বলে নেই, কারণ বললে মান সম্মান চলে যাবে। তো সেই দোকান আর কাজ করে না, যে দরকার বলে না খেয়ে থাকবো, দরকার নেই। কিন্তু তার ওই এলাকা ছাড়ার পরে দুই মাস পরেই আমি গর্ভবতী, মানে আমার পেটে বাচ্চা আসে। এখন আমার স্বামীর ভিতরে একটা সন্দেহ ঢুকছে যে দিনের পর দিন তোমাকে ব্যবহার করছে, এখন তারটা নাকি তারটা, আমি তো কিছু বুঝতে পারতাছি না। এটা নিয়ে একটা খুব টেনশন আসলাম। পরে বাধ্য হয়ে বাচ্চাটাকে আমার নষ্ট করতে হলো। আর ওই যখন বাচ্চাটা আমি নষ্ট করছি, প্রথম বাচ্চাটা নষ্ট হয়ে গেছে আমার, তখন থেকে আমার জীবন একটা ঝড় বয়ে গেল। জীবনে আর আমি মা হতে পারলাম না। দ্বিতীয় বাচ্চা যখন নেওয়ার চেষ্টা করছিলাম, সুন্দরভাবে জীবনটা যেন করার, মানে জীবনটা চালানোর চেষ্টা করছিলাম, কিন্তু ডাক্তারের কাছ থেকে শুনি মানে পাঁচ দশ বছরের মধ্যে যখন বাচ্চা হয় না, আপনি কি প্রথম বাচ্চা নষ্ট করছিলেন? আমরা বলছি হ্যাঁ। কয় কেন প্রথম প্রথম বাচ্চা নষ্ট করে? পরে আমি বলছিলাম যে একটা বিপদ হয়েছিল, যার কারণে বাধ্য হয়ে নষ্ট করতে হয়েছে। এখন ওই বাচ্চা নষ্ট হওয়ার পরে এমন একটা সমস্যা দেখা দিচ্ছে আপনার ওই ইয়ে বাচ্চা নারীতে, এর কারণে আপনার কখনো মা হতে পারবেন না। তা এই ব্যাপারটা শোনার পরে আমার খুব কষ্ট লাগলো। ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। জীবনে কাউকে বিশ্বাস করবেন না, পুরুষ মানুষ যেই হোক, মেয়েরা সবসময় সতর্ক থাকবেন। কয় পর পরে থাকে, পর কখনো আপন হয় না। বিপদের সময় পরকে যখন কাছে পেলাম, তাকে আমরা আপন মনে করে যখন ঘরের ভিতর জায়গা দিলাম, আর সেই সুই হয়ে ঢুকা হাল হয়ে বের হইল, আমার জীবনের লাইফটা নষ্ট হয়ে গেল তার কারণে। তো বন্ধুরা, আজকে আমার এই গল্পটা শুনলেন, এটা কোনো গল্প না, এটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি কাহিনী, যেটা আপনাদেরকে বললাম। আমি চাই না কারোর জীবনে আমার মতন ঘটুক, এই জন্য সবাই আপনারা সতর্ক থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।